ধামাকাদার অফার পেতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, আর অবশ্যই লাইক, ফলো, শেয়ার করতে হবে আনন্দময়ী জুয়েলার্সের পেজ। দেখে নাও, এই যে ব্রেসলেট পলা, প্রচুর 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 কালেকশন নিয়ে চলে এসেছি, হিউজ স্টক আছে। একদম ঠান্ডা মাথায় দুর্দান্তভাবে তোমরা কিন্তু বুকিং করে ফেলো। যারা কিন্তু কফি কালারের পলা আগে পাওনি, তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো এই সুন্দর সুন্দর ব্রেসলেট পলা। অফারটা বলে দিই, এক পিস ব্রেসলেট পলা শুরু হচ্ছে মাত্র 4500 টাকা থেকে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখে নাও, মাত্র 4500 টাকা থেকে এক পিস ব্রেসলেট পলা শুরু হচ্ছে। আর অফারটা কি শুনে নাও, এক পিস ব্রেসলেট পলা কিনলে তোমরা পেয়ে যাচ্ছ একটা পলার আংটি মাত্র 199 টাকায়। 199 টাকায় একটা পলার আংটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ গিফট হিসাবে। যদি তোমরা এক জোড়া ব্রেসলেট পলা কেনো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দুটো পলার আংটি মাত্র 199 টাকায়। আবারও বলছি, দু পিস ব্রেসলেট পলা যারা কিনছো তারা কিন্তু দু পিস পলার আংটি পেয়ে যাবে 199 টাকায়। আর বাম্পার অফার হচ্ছে তিনটে ব্রেসলেট পলা যারা পারচেস করছো তারা কিন্তু তিনটে পলার আংটি একদম বিনামূল্যে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবে। তাই দেরি না করে আমাদের আনন্দময়ী জুয়েলার্স ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আর ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো, লাইক, সাবস্ক্রাইব করো আর ঝটপট বুকিং করে ফেলো। অনলাইনে যারা অর্ডার করতে চাও তারাও কিন্তু ঝটপট বুকিং করে ফেলো এই সুন্দর সুন্দর ব্রেসলেট পলা।